ইনক্লাব মঞ্চের আবাহক OsmanHadi। এই শহর অনেক কথা শুনেছে, কিন্তু সব কথা বলার জায়গা পায় না। ঠিক সেই সময়েই জন্ম নেয় একটি নাম, ইনক্লাব মঞ্চ। আর সেই মঞ্চের আবাহক হয়ে সামনে আসেন এক নির্ভীক তরুণ, OsmanHadi। হাদি বিশ্বাস করতেন, নীরবতা কখনো নিরপেক্ষ নয়, নীরবতা মানেই অন্যায়ের পক্ষে থাকা। ইনক্লাব মঞ্চ তার কাছে কোনো দল ছিল না, ছিল একটি কণ্ঠ, যেখানে ছাত্র কথা বলবে, যেখানে সাধারণ মানুষ ভয় ছাড়া প্রশ্ন করবে। আবাহক হিসেবে তার প্রথম কাজ ছিল মানুষের ভেতরের ভয় ভাঙা। তিনি বলতেন, আমরা যদি নিজের কথা নিজেরাই না বলি, তবে কেউ আমাদের হয়ে বলবে না। প্রতিদিন হাদিকে দেখা যেত কখনো ক্যাম্পাসে, কখনো রাজপথে, কখনো ছোট কোনো বৈঠকে। বড় মাইক, বড় ব্যানার, এসব তার প্রয়োজন ছিল না। তার সবচেয়ে বড় শক্তি ছিল সোজা চোখে তাকিয়ে কথা বলা। ইনক্লাব মঞ্চের প্রতিটি কর্মসূচিতে হাদি সামনে থাকতেন। ঝুঁকি জেনেও পেছনে থাকতেন না, কারণ তিনি জানতেন নেতৃত্ব মানে সামনে দাঁড়ানো। অনেকে তাকে থামাতে চেয়েছে, ভয় দেখানো হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, কিন্তু হাদি থামেননি। একদিন ইনক্লাব মঞ্চের এক বৈঠকে তিনি বলেছিলেন, আমরা ক্ষমতা চাই না, আমরা চাই জবাবদিহি। আমরা কারো বিরুদ্ধে নই, আমরা অন্যায়ের বিরুদ্ধে। এই কথাগুলোই ছড়িয়ে পড়ে তরুণদের বুকের ভেতর। ইনক্লাব মঞ্চ হয়ে ওঠে সাহসী কণ্ঠের প্রতীক। তার নেতৃত্বে মঞ্চটি প্রতিবাদ করেছে অন্যায় গ্রেপ্তার, মত প্রকাশের বাধা আর সাধারণ মানুষের অধিকার হরণের বিরুদ্ধে। হাদি জানতেন এই পথ নিরাপদ নয়। প্রতিটি দিনের শেষে সে হয়তো ঠিকঠাক বাড়ি ফিরবে না। তবু তিনি থামেননি, কারণ তার বিশ্বাস ছিল ভয় পেলে ইতিহাস বদলায় না। এক সন্ধ্যায় সৈন্যহিংসতার আঘাতে তিনি গুরুতর আহত হন। শরীর ভেঙে পড়লেও তার মনোবল ভাঙেনি। তিনি যেন বলে গিয়েছিলেন, ইনক্লাব মঞ্চ থামবে না, কারণ এটা কোনো একক মানুষের নয়। আজ OsmanHadi নেই, কিন্তু ইনক্লাব মঞ্চে যখন কোনো তরুণ কথা বলে, যখন কেউ ভয় জয় করে দাঁড়ায়, তখন সেখানে হাদির কণ্ঠ শোনা যায়। তিনি ছিলেন না শুধু একজন আবাহক, তিনি ছিলেন সাহসের ডাক। আজ OsmanHadi নেই, কিন্তু ইনক্লাব এখনও বেঁচে আছে।